If you are a street food lover, you are going to love this vlog. আর যদি স্ট্রিট ফুডের নাম শুনলে আপনার মনে হয় এ হে আনহাইজেনিক, তাহলে আপনি ব্লগটা স্কিপ করতে পারেন, কেননা বেশ কিছু স্ট্রিট ফুড আজ আমি দেখাবো আমার এই ব্লগে। Hello guys, welcome back to my another vlog. Last time Naogaon সদরে বেশ কিছু রোড সাইড খাবার আমরা খেয়েছিলাম, আজ মূলত সেটাই বলবো। এটা হলো সিপি রেস্টুরেন্ট। কয়েক মাস হলো আমাদের নওগাঁতে সিপি রেস্টুরেন্টের একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে, একেবারে নওজোয়ান মাঠের মুখোমুখি বলা যায়। সেখানে খুব ছোট্ট একটা পরিসর নিয়ে, এর বেশি ডেকোরেশন ওদের পক্ষে করা আসলেই সম্ভব না, যেহেতু স্পেসটা ছিল অনেক বেশি ছোট। যাই হোক, খুব একটা খারাপ লাগবে না আপনার যদি শীতকালে যান, গরমকালে প্রচুর গরম। যাই হোক, এই তো এটা হলো সেই মেনু কার্ড। মেনু কার্ডটা আমাদেরকে অবশ্যই প্লেস করেছে, সিপি রেস্টুরেন্টের নাম রেখেছে। প্রাইস রেঞ্জ একদমই আমি বলবো এটা ঠিকঠাক, এটাকে কখনোই হাই বলা যায় না। তো আমরা এমন সময় গিয়েছিলাম যে সমস্ত কিছুটা অ্যাভেলেবেল ছিল না, যেতে একটু দেরি হয়েছিল। আমরা সেখানে অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন আর চিকেন বল। তো খুব ভালো লাগছিল যখন দেখলাম পাশেই চলে আসলো ক্রিসপি চিকেনগুলো একেবারে লাইভ। আর এটার কালার, ফ্লেভার, গন্ধ যেটা পাচ্ছিলাম খাওয়ার আগ পর্যন্ত সমস্তটাই আমার কাছে মনে হয়েছিল সো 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 ইয়াম্মি। এবারে হলো খেয়ে দিয়ে রিভিউ দেওয়ার পালা। Food man to man vary করে, টেস্ট আবার সেই দিন কেমন রান্না হয়েছে, এই সমস্ত কিছু মিলিয়ে আমার মনে হয় ফুড রিভিউ করাটা অনেক বেশি টাফ। তো আমি সেই দিনের ব্যাপারটা বলছি। ভালো ছিল খেতে, ওভারঅল ভালো ছিল, বাট ভেতরের দিকটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আমার মনে হয়েছে যে আর একটু যদি কুক হতো তাহলে মেবি সম্পূর্ণ জিনিসটা অনেক বেশি ভালো হতো। যাই হোক, খেয়েছি আলহামদুলিল্লাহ, যতটুকু খেয়েছি খেয়েছি, অন্যান্য দিন হয়তো ভালো হতেও পারে। আর এটা ছিল চিকেন বল, এটা অনেক বেশি টেস্টি ছিল, দামটা খুবই কম ছিল, সেই অনুযায়ী আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটা ছিল সিজদার খাবার। ও শুধু খাবার নেয়, খাওয়ার থেকে বেশি ওর মানে চোখের ক্ষুধা, যার জন্য ওটা আমরা পার্সেল নিয়ে নিয়েছি। আর আমারটার অবস্থা ছিল এই যে এইরকম, যার জন্য বলছিলাম মনে হচ্ছিল ভেতরটা আর একটু কুক হলে ভালো হতো। সেখান থেকে বেরিয়ে মুক্তির মোড়ে আর একটা দোকানে আমরা চলে গিয়েছিলাম। এটা একেবারেই ছোট্ট একটা ফুড কোর্ট, তাই নাম বলতে পারছি না, মানে রাস্তার পাশে বসেই আমরা খেয়েছিলাম। এইটা ছিল মারাত্মক টেস্টি। আমি জানি না আপনারা মুক্তির মোড়ের লাইনের এই সমস্ত ভাজা পোড়ার দোকানে কে কে খেয়েছেন বা খান নাই, খাইলে আপনারা বলতে পারবেন। এটা অনেক মজা ছিল, ভেতর পর্যন্ত মানে ফুললি কুকড আর খুব বেশি ক্রিস্পি ছিল। এরপরে আমরা খেয়েছিলাম একটা মোমো। মোমো আমার বাইরে কখনোই ভালো লাগে না, মনে হয় যে কাগজ দিয়ে মোড়ায় দিয়েছে। তারপরেও মানে মোটামুটি ভালো ছিল আর কি, ভালো লেগেছে, খারাপ না। আর আসার পথে খেয়েছিলাম এই কোল্ড কফিটা। কোল্ড কফির কথা কি আর বলবো, এটা নিয়ে আমার আলাদা একটা ব্লগ মেক করার ইচ্ছা আছে। আমাদের নওগাঁর একটা কি বলবো অনেক পছন্দের সবার একটা ড্রিঙ্কস বার হয়েছে, সেখান থেকেই এটা নেওয়া। সেটা হলো বাটার মোড়, একদম চার মাথাতেই যে পোদ্দার স্বর্ণমহল আছে না, সেইখানে যেই কিংস বার আছে সেখানকার ড্রিঙ্কস এটা। Thank you so much for watching.